যারা আওয়ামী সন্ত্রাসীদেরকে, যারা এই যাত্রাবাড়ি থেকে শুরু করে সারা বাংলাদেশে সতেরোটি বছর হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন করে বাংলাদেশের গণতন্ত্রের মানুষদেরকে যারা দাবিয়ে রেখেছিল, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারবে, তেমন মানুষদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করবে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ডাক্তার ইউনূস সাহেব ক্ষমতা পাওয়ার পরে তিনি তার এনজিওর কিছু বন্ধু বান্ধবদেরকে নিয়ে চট্টগ্রামে যাদের বাড়ি তাদেরকে খুঁজে খুঁজে এনে তারপর তিনি সরকার গঠন করলেন। আপনাকে ধন্যবাদ জানাই, তারপরেও আপনাকে ধন্যবাদ জানাই যে আমরা আওয়ামী লীগের হাত থেকে বেঁচেছি, আমরা খুনি হাসিনার হাত থেকে বেঁচেছি, আমরা হামলা থেকে বেঁচেছি, আমরা মামলা থেকে বেঁচেছি, আমরা গুম থেকে বেঁচেছি, আমরা অপহরণ থেকে আমরা বেঁচে গিয়েছি। দাবি পরিষ্কার। গতকালকে আমাদেরকে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশ লেবার পার্টিকে আমন্ত্রণ জানিয়েছিলেন আপনারা ঘোষণাপত্রের জন্য, পত্র দেওয়ার জন্য, জনগণের কাছে ঘোষণাপত্র দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমাদের বক্তব্য পরিষ্কার যে অতি দ্রুত এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেই সংস্কারের দরকার সেই সংস্কার করে অতি দ্রুত বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমাদের ছাত্র বন্ধুরা যারা এখন পর্যন্ত মাস্টার্স পাস করেননি, তারা দেখেছি আন্দোলনে অনেক ভূমিকা রেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের অনেক জীবন ঝরেছে। আপনাদের যাদের এখনো ছাত্র সংগঠন করার কথা, তারা আপনারা কিন্তু অলরেডি কিন্তু ক্ষমতার পিছনে দৌড়ানো শুরু করেছেন। আমাদের সমস্যা নাই, রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক দল করতে হলে মানুষের কাছে আসেন, কিন্তু এই ক্ষমতাকে ব্যবহার করে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতার, তার রাজস্বের টাকা, সরকারি গাড়ি ব্যবহার করে তারপরে দল করবেন, এটা আমরা হতে দেব না, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা করেছি দীর্ঘ সতেরোটি বছরের শিকার হয়ে মাসের পর মাস আমরা হাসপাতালে ছিলাম। আমাদের অনেক ভাইরা শাহাদাত বরণ করেছে। লেবার পার্টির শত শত নেতা কর্মীরা মামলার শিকার হয়ে এখনো এই অন্তর্বর্তীকালীন সময়ে আমাদেরকে এই আদালতের বারান্দায় গিয়ে এখনো আমাদেরকে হাজিরা দিতে হচ্ছে। বন্ধুরা, যে নির্দেশ, আমরা বাংলাদেশকে বাংলাদেশ গড়ার জন্য দুই আড়াই সংস্কার আন্দোলনের জন্য, কোটা সংস্কার আন্দোলন, তখন আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা একত্রিশ দফার রূপকল্প ঘোষণা করেছিলাম।
আমাদের রূপকল্পে ছিল একজন। আজকে আপনারা দেখেছেন যে এই সরকারের যারা সংস্কার কমিশন, তারা এই কথা বলছে। আমরা এই কথা বলেছি দুই হাজার তেইশ সালে বিএনপি তেইশ দফা একত্রিশ দফা যে দিয়েছে, সেখানে আছে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হতে পারবে না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে, বেকার ভাতা দেওয়া হবে, বাংলাদেশের যারা রয়েছেন তাদেরকে স্বাস্থ্যের সুবিধা দেওয়া হবে, স্বাস্থ্যের জন্য ভাতা দেওয়া হবে, আপনার চিকিৎসার দায়িত্ব নেবে রাষ্ট্র। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার বন্ধুরা। আমাদের
এসেছি বন্ধুরা, আপনারা জানেন যে বিগত দুই হাজার আঠারো সালে পিরোজপুর দুই এর ভোট রাতে চুরি করা হয়েছিল। আমরা ভেবেছিলাম যে আমাদের ডক্টর সাহেব নির্বাচন সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে। আমরা নির্বাচনে গিয়েছিলাম। বেগম খালেদা জিয়া দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যায়নি। তখন অনেকে বলেছিল যে বিএনপি নির্বাচনে যাওয়া উচিত ছিল, বিএনপি নির্বাচনে না গিয়ে ভুল করেছে। আমরা সেই কথার জবাব দেওয়ার জন্য দুই হাজার আঠারো
পার্টি, অনেকেই মনে করে লেবার পার্টি মনে হয় যেন সমস্ত কুলি এবং লেবার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা তাদের রাজনৈতিক দল। আসলে তা নয়। লেবার পার্টি লেবার হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রপতি থেকে শুরু করে রাস্তার ঝাড়ুদার পর্যন্ত প্রত্যেকেই হচ্ছে লেবার, প্রত্যেকেই লেবার। আমরা হচ্ছি সেই লেবার পার্টি। আজকে ক্ষমতায় পাঠানোর পরে তিনি ক্ষমতায় গিয়ে শুধুমাত্র দেখেছি এই সরকার ক্ষমতা নেওয়ার পরে বর্তমান যে বাণিজ্য উপদেষ্টা তিনি দায়িত্ব নেওয়ার পরে হঠাৎ করে দেখলাম দোকানগুলো থেকে সোয়াবিন তেল উধাও হয়ে গেল। সরকার নিয়োগ দেবে বাণিজ্য উপদেষ্টা, আর দোকানগুলো খালি হয়ে গেছে সোয়াবিন তেল। তার মানে এই সোয়াবিন তেলের সিন্ডিকেটটা তারা এই বাণিজ্য উপদেষ্টার উপরে সওয়ার হয়ে তাকে দিয়ে বাধ্য করেছে আট টাকা করে প্রতি কেজিতে এই সয়াবিন তেলের দাম বাড়ানোর। এখন আমাদের প্রতি আমাদের যে গ্যাস আছে সেই গ্যাসের দাম তিরিশ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা করবে। আমি ইউনূস ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনাদেরকে কিন্তু এরকম দাম বাড়ানোর জন্য বসাই নাই আমরা। আমরা হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ ছাড়া করেছি। আপনারাও সাবধান হয়ে যান, কারণ হচ্ছে ক্ষমতা এমন এক চেয়ার, ওই চেয়ারে যারাই বসে অনেক উপদেষ্টা নাকি আগামী দিনে এমপি মন্ত্রী হওয়ারও স্বপ্ন দেখা শুরু করেছে।
এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, সমস্যা নাই, জনগণের কাতারে এসে তারপরে সব দেখেন আপনি, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আজকে যে ডালের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, আমাদের যেই সমস্ত রান্না করতে যেই সমস্ত জিনিস লাগে, মশলাপাতি থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই, সমস্ত জিনিসের দাম বেড়েছে। কিন্তু দাম কমেছে। কিসের দাম কমেছে জানেন? ফুলকপির দাম কমেছে। আজকে কি এটা কেন তারা পাবে না? বিশ টাকা করে কিনে খাই না, আজকে বিশ টাকা করে কিনে খাই না, তাহলে এরকম হবে কেন? এটা হচ্ছে সরকারের ব্যর্থতা, সরকারের বাজার নীতির সমস্যা, সরকারের নিয়ন্ত্রণের ব্যর্থতা। এটাকে সরকারকে দেখতে হবে। আমার কৃষক ভাইকে বাঁচাতে হবে, আমার কনজিউমারকে বাঁচাতে হবে, আমার ভোক্তাকে বাঁচাতে হবে। এটাই হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার কাজ। সংগ্রামী বন্ধুরা, ততক্ষণ বলে যে আমাদেরকে ডাকসুর নির্বাচন দিতে হবে, আমাদেরকে রাকসুর নির্বাচন দিতে হবে, কতক্ষণ পরে বলে যে আমাদেরকে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আজকে স্থানীয় সরকার কমিশনের যে প্রধান, তিনি বলেছেন বাংলাদেশের নাকি নব্বই ভাগ মানুষ স্থানীয় সরকার নির্বাচন চায়। আমি তার কাছে জিগাই, চাচা আপনার কাছে কে কে অভিযোগ করেছে যে আমাদেরকে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে? আমরা খুনি হাসিনা চোদ্দ সালের নির্বাচন।